হাত বদলের আগে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে ধরা পড়ল এক পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে নবগ্রাম থানার আয়রা মোড়ে তল্লাশি চালায় পুলিশ। সেখানে অস্ত্র নিয়ে হাত বদলের জন্য দাঁড়িয়েছিল রাজ্জাক শেখ। তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারটি পিস্তল ও আটটি ম্যাগাজিন। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আগ্নেয়াস্ত্র পাচার চক্রের হদিশ পেতে বড়সড় সাফল্য পেল নবগ্রাম থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে নবগ্রাম থানার আয়রা মোড়ে তল্লাশি চালায় পুলিশ। সেখানে অস্ত্র নিয়ে হাত বদলের জন্য দাঁড়িয়েছিল রাজ্জাক শেখ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় চারটি পিস্তল ও আটটি ম্যাগাজিন। ধৃত রাজ্জাক শেখের বাড়ি ডোমকলের নওদাপাড়া এলাকায়। হামিম নামের এক ব্যক্তি হাত বদলের জন্য এই আগ্নেয়াস্ত্রগুলি তাকে দিয়েছিল বলে জানায় সে। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃতকে আদালতে তোলা হয়। কে বা কারা এই আগ্নেয়াস্ত্র পাচার চক্রে জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত চালাচ্ছে।
স্যার, কজন ছিল বলতে গেলে আমি আমি একাই এখানে আসলাম, আমাকে একা পাঠিয়েছিল।
একাই পাঠিয়েছিল। কটা আর্মস ছিল তোমার কাছে?
আমার কাছে কটা ছিল এখানে শিকার দেখে আমি বুঝতে পেরেছি যে ওই ওটা এখান থেকে দিয়েছিল হালিম বলে এক লোক।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি নওদাপাড়া ডোমকল থানা।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.